দর্শক দেখতে পাচ্ছেন এখানে লঞ্চের মেলা হচ্ছে, একসাথে দুটি লঞ্চ। এটা হচ্ছে এমবি ইয়ার খান এক, আর ওই হচ্ছে দুইটি লঞ্চ একসাথে আসছে। এই হচ্ছে বরিশালের লঞ্চ প্রিন্স আলা 10। টিপু 14। দ্বিতীয় চরফ্যাশনের লঞ্চ এমবি টিপু 14। আর ওইটা কি বলতে পারলাম না, মনে হয় ফারহানের কোনো লঞ্চ হবে। আর এই হচ্ছে এমবি ইয়াত, আর ওইটা কি লঞ্চ বলতে পারতেছেন। দর্শক কি ঢেউ দেখতে পাচ্ছেন, অসাধারণ ঢেউ, অসাধারণ ঢেউ। ওই দুইটা লঞ্চ একসাথেই যাচ্ছে, একসাথে। দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চের মেলা। এটা আবার কি লঞ্চ আসলো? বিয়াত স্লো চালাচ্ছে কেন? এটা আবার কি লঞ্চ? দর্শক কি লঞ্চ বুঝতে পারতেছি না, নাম দেখা যাচ্ছে না। কি লঞ্চ হতে পারে আপনারাই বলেন। এটা কি লঞ্চ হতে পারে আপনারা জানলে আপনারাই কমেন্ট করে বলুন এটা কি লঞ্চ হতে পারে। ওই হচ্ছে টিপু 14, ফারহান 6। এটা কি লঞ্চ বলতে পারে না। ওই হচ্ছে বিয়াত, আর এই হচ্ছে ইয়ার খান 1। লঞ্চের মেলা পুরাই। দেখুন রাতে লঞ্চের কি সুন্দর ভিউ, অসাধারণ ভিউ রাতে লঞ্চের।
দর্শক দেখতে পাচ্ছেন সামনে এমভি ইয়াত 1, এমভি ইয়াত লঞ্চ আমাদেরকে ওভারটেক করে এখন চলে যাচ্ছে খুব দ্রুত গতিতে এবং সামনে বেশ কয়েকটি লঞ্চ দেখা যাচ্ছে এবং আমাদের লঞ্চটাকে ওটি ব্যাক দিতে পারবো না। নদীতে অনেক স্রোত হচ্ছে, দেখুন দেখুন দর্শক, কচুরিপানা স্রোত ভরপুর। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। এই লঞ্চের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লে বাটন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। নদীপথে লঞ্চের জার্নি অনেক সুন্দর হয়। ওই যে আরেকটি লঞ্চ দেখা যাচ্ছে। দেখুন দর্শক, এটা কি লঞ্চ হতে পারে বলুন বললে। ওই যে আরেকটি লঞ্চ আসছে, ওই যে আরেকটি লঞ্চ, লঞ্চের লাইটিং গুলো অসাধারণ দেখা যাচ্ছে। ওই কাছাকাছি চলে আসছে। কি লঞ্চ এটা বোঝা যাচ্ছে না, আপনারা জানলে বলুন এটা কি লঞ্চ হতে পারে। এই যে আর একটা লঞ্চ চলে আসছে। ডেকে তেমন যাত্রী নেই, কিন্তু কোথা থেকে আসছে লঞ্চটা? ডেক যাত্রী অনেক অল্প দেখা যাচ্ছে।
দর্শক, লঞ্চের মেলা, কি স্রোত রে বাবা, পানিতে অনেক স্রোত।